নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয়টা হলো জ্যেষ্ঠা নক্ষত্রের সাপ্তাহিক রাশিফল 2 জুন থেকে 8 জুন কেমন যাবে এই সপ্তাহ জ্যেষ্ঠার জন্য। জ্যেষ্ঠার অধিপতি বুধ, বুধ এই সপ্তাহে রাশি পরিবর্তন করে চলে যাবে তোমাদের সপ্তম ভাব থেকে অষ্টম ভাবে। তাহলে অষ্টমপতি অষ্টম ভাবে বলবান হবে। তাহলে কি হবে, অষ্টমপতি বা নক্ষত্রপতি বলবান হলে কি হবে, তোমাদের নক্ষত্রের সাপোর্ট পাওয়া যাবে। আর রাশি লগ্ন হিসাবে যা বলার বলেছি আগে, মানে গত ভিডিওতে, রাশিফলের ভিডিওতে, কিন্তু নক্ষত্র হিসাবে তোমাদের এই সপ্তাহটা অতীব শুভ একটা সপ্তাহ। হঠাৎ করে প্রাপ্তি হবে, হঠাৎ করে ভ্রমণ হবে, মন এবং শরীর ভালো থাকবে, মন একবারে প্রফুল্ল, একবারে প্রসন্ন থাকবে। তো ভালো একটা সপ্তাহ। যেহেতু অষ্টমপতি অষ্টমভাবে থাকছে, মানে হঠাৎ করে তোমাদের নানারকম আধ্যাত্মিক চর্চা, আধ্যাত্মিক ভ্রমণ, তীর্থ ভ্রমণ, এই সমস্ত কিছু হবে। তো ভালো একটা সপ্তাহ তোমাদের জন্য, খুব ভালো একটা সপ্তাহ। তো আমি শুরু করছি 2 জুন থেকে। 2 জুন সোমবার, তো আমাদের সেদিনে দেখতে পাচ্ছি চন্দ্র থাকছে সিংহতে আর আমাদের মঘা নক্ষত্রকে পাচ্ছে, তো কেতুর নক্ষত্রকে পাচ্ছে। তাহলে রাশি লগ্ন হিসাবে ভালো ফল পেলাম, কিন্তু আমাদের নক্ষত্র হিসাবে একটু সাবধান থাকতে হবে। কোন দিকে সাবধান থাকবো? কর্মক্ষেত্রে। যেহেতু কর্মক্ষেত্রে প্রেজেন্ট আছে কেতু এবং চন্দ্র কেতুর সঙ্গে জোড়া বেঁধেছে আর রাহুর দিকে দৃষ্টি পাচ্ছে, তাহলে কর্মক্ষেত্রে গুপ্ত শত্রু তৈরি হতে পারে, সাবধান থাকতে হবে। কর্মে বাধা আসতে পারে। কর্মে বাধা কারা দেবে? ওই সব মানুষগুলো যারা কর্মক্ষেত্রে তোমাদের সঙ্গে ভাই বন্ধু হিসাবে মেশে, তারা কর্মে বাধা দেবে, ওই বাকবিতণ্ডা হবে। তো একটু সাবধান, গুপ্ত শত্রু তৈরি হতে পারে। আর বলবো যে সেদিনটা ঋণ শোধ হতে পারে, সেদিনটা ঋণ শোধ, শত্রু পীড়া হবে, আর স্বাস্থ্য একটু মোটামুটি থাকবে, স্বাস্থ্য মোটামুটি। আর বলবো যে সেদিনটা কেমন, সঞ্চয় কেমন হবে? সঞ্চয়ে বাধা আসবে, সেদিন সঞ্চয় হবে না, ব্যয় বেশি হবে, সেদিনটা একটু সাবধান থাকতে হবে। চলে আসবো পরের দিন 3 জুন, তো মঙ্গলবার, চন্দ্র থাকবে শুক্রের নক্ষত্রে। এই দিনটা ভালো দিন, এই দিনটা সব থেকে ভালো দিন তোমাদের জন্য। তাহলে শুক্র তোমাদের দ্বাদশভাবে দৃষ্টি রাখছে, শুক্র আছে এখন তোমাদের লগ্ন রাশির ষষ্ঠভাবে। তাহলে কি হবে? শত্রুর পীড়া থেকে মুক্তি, রোগ থেকে মুক্তি এবং হচ্ছে যে ঋণ থেকে মুক্তি। আর ব্যয় বাড়বে সেদিনটা, কিন্তু ব্যয় বাড়লেও আবার বলছি যে তোমাদের কী হবে, ব্যবসা বাণিজ্য ভালো হবে, ব্যবসা ভালো ফল পাবো, আয় বাড়বে, ব্যয়ও বাড়তে পারে, আয়ও বাড়বে, তাও কোনো চিন্তা নেই। কারণ 11th হাউসের অলরেডি সপ্তমভাবে আছে, তিনি এখন ভালো অবস্থায় আছে, রবির সঙ্গে আছে, কর্ম করো, আয় বাড়বে, চিন্তার কিচ্ছু নাই। তো আমাদের বুধকে নিয়ে, বুধের যে আরেকটি নক্ষত্র আছে ভাগ্যভাবে, ভাগ্যভাবে অনুকূল প্রভাব থাকবে, তাহলে ভাগ্য ভালো থাকবে, আমরা পাবো কিছু, ভাগ্যে কিছু জুটবে, টাকা পয়সা জুটবে, একদম হঠাৎ করে প্রাপ্তি হবে, কর্মপ্রাপ্তি হবে, নতুন যোগাযোগ তৈরি হবে, নতুন পরিচিতি বাড়বে, নতুন জায়গায় ভ্রমণে যেতে পারবো আমরা, এই সমস্ত কিছু হবেই ভাই, একদম হবেই। তবে একটা কথা তোমাদেরকে বারবার বলে রাখছি, জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষদের হাতে চোট যেন না লাগে, হাতে চোট খুব সাবধান, এটা খুব শীঘ্র ঘটবে, দুটো হাতের মধ্যে যে কোনো একটা হাতে তো লাগবেই, খুব সাবধান। তাহলে আমরা 3 তারিখটা অতীব শুভ দিন, অতীব শুভ রেজাল্ট পাবো সর্বক্ষেত্রে। চলে যাব পরের দিন মানে 4 জুন বা 4 জুন। তাহলে চন্দ্র থাকবে রবির নক্ষত্রে, খুব ভালো দিন, ওটাও একটা খুব ভালো দিন। তাহলে রবি আমাদেরকে কি করবে? কর্ম দেবে, কর্মে উন্নতি দেবে, কর্মে বাধা দূর করাবে। আর রবি আমাদের একদম সপ্তমভাবে আছে, তাহলে আমরা ব্যবসা থেকে কিছু লাভ করতে পারবো, মানে আয় করতে পারবো, দাম্পত্য জীবনে ভালো প্রভাব পড়বে। তো রবির জন্য আমাদের, মানে রবির জন্য আমাদের দিনটা ভালো হবে। সুতরাং আমাদের আয়, সঞ্চয় সমস্ত ক্ষেত্রে ভালো প্রভাব পড়বে, সঞ্চয় ভালো হবে কিন্তু সেদিনটা আবার। আর তোমাদের হচ্ছে যে ঋণ শোধ হবে, ঋণ মুক্তি ঘটবে, আর সেদিনটা শত্রু পীড়া একটু থাকবে। তাহলে দেখো, উন্নতি করলে শত্রুরা হিংসা করবেই, এটা কোনো ব্যাপার নয়। শত্রু মানে হলো যে নেংটি ইঁদুর, ওদেরকে ইগনোর করতে হয়। দরকার হলে খুব যদি বাড়াবাড়ি করে তাদেরকে পা দিয়ে মারিয়ে চলতে হয়, এটা শিখতে হবে, না হলে কিন্তু মুশকিল হবে। সমাজটা নেংটি ইঁদুরে ভরা, সুতরাং ওদেরকে নিয়ে একটু সাবধানে চলতে হবে, এটাই স্বাভাবিক। তো 4th জুনটা ভালো একটা দিন, সব দিক থেকে ভালো ফল পাবো। 5ই জুন আমরা চলে যাব চন্দ্র, দেখছি চন্দ্রের নক্ষত্র থাকবে হস্তা, সেদিনটা আবার একটু সাবধান। কীরকম মাইন্ড আর হচ্ছে যে আমাদের বুদ্ধি, যেটা আমরা বুদ্ধি মানে বলবো নলেজ বা ইন্টেলিজেন্স বলবো, নলেজ নয় ইন্টেলিজেন্স। তো এর মধ্যে বুদ্ধি আর আমাদের মন দুটোর মধ্যে দ্বন্দ্ব থাকবে। তার মানে কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সাবধান থাকতে হবে, সিদ্ধান্তে ভুল হতে পারে, টাকা পয়সা একটু হানি হতে পারে, ব্যবসায় খারাপ প্রভাব পড়তে পারে, বিনিয়োগ করা সেদিনে যাবে না, বেশি বিনিয়োগ করলে বা বেশি ঝুঁকি নিলে কিন্তু আমরা ঝুঁকি হারিয়ে ফেলবো, মানে লস করব। তো সেদিনটা সাবধান থাকতে হবে সমস্ত ক্ষেত্রে। শরীর স্বাস্থ্য মন এদের প্রতি যত্নবান হতে হবে, আয় এবং সঞ্চয় এগুলো মিডিয়াম হবে। আর দাম্পত্য জীবনে মোটামুটি একটা প্রভাব পড়বে। প্রভাব মানে যদি ওই বললাম কথা কাটাকাটি করেছো তো মরেছো, কথা কাটাকাটি করা যাবে না। সেদিনটা খুব একটা ভালো দিন নয়, মানে বুধের জন্য খুব খারাপ দিন, মানে বাণী ও ব্যবহারকে নিয়ন্ত্রণ না করলে সেদিনে ঝগড়া হতে পারে কারোর সঙ্গে, সাবধান। 6ই জুন চলে যাব চিত্রা নক্ষত্রের দিন, চন্দ্র থাকবে মঙ্গলের নক্ষত্রে চিত্রায়। তাহলে কি হবে, সেদিনটাও কিন্তু ওইসব হট টেম্পার হয়ে যাওয়ার খুব সম্ভাবনা থাকবে, রাগ থাকবে, ঝগড়া হলে আগের দিন ঝগড়া হয়েছে তার প্রভাবটা সেদিনেও থাকবে। তাই আমি বলবো যে ঝগড়া হলে সঙ্গে সঙ্গে মিটিয়ে নাও, ঝামেলা করে লাভ নাই, আর রাগ পুষে লাভ নাই, রাগকে বাসি হতে দেওয়া উচিত নয়। তাই বলবো তোমরা সেদিনে মঙ্গলের দিন মঙ্গলময় থাকো। শুক্রবার হলে কি হবে, শুক্রবার আবার মঙ্গল, শুক্র মঙ্গল কানেকশনটা ভালো নয়, তবুও আমি বলবো যে যদি আমরা মাথা ঠান্ডা রাখি তাহলে কিন্তু ভালো প্রভাব পাবো। রাশি লগ্নের জন্য ভালো প্রভাব পাবো, আর ওদিকে নক্ষত্রের জন্য একটু যদি হট টেম্পার হয় তার জন্য একটু খুটুমুটু হতে পারে, তাহলে সাবধান। তো কোন দিক থেকে সাবধান থাকতে হবে? বিশেষ করে মঙ্গলের যেটা আছে ভাগ্যভাবে আমাদের একটু প্রভাব পড়তে পারে, পিতার সঙ্গে মতান্তর হতে পারে, পিতার স্বাস্থ্যে অবনতি হতে পারে, তারপরে আমাদের গুপ্ত শত্রু তৈরি হতে পারে, আমাদের রোগ একটু মানে স্বাস্থ্যে অবনতি হতে পারে, সেদিন একটু ঋণ হতে পারে। এই সমস্ত ক্ষেত্রে সাবধান থাকাই ভালো, তো যাতে না হয় পরিবারে অশান্তি হবে সেদিনে, তো মায়ের স্বাস্থ্যে অবনতি হতে পারে, খুব মায়ের এবং পিতা দুটোই, তাহলে সাবধান থাকাই ভালো। পরের দিন চলে যাব 7ই জুন, আমাদের সাতই নক্ষত্রের দিন। সেদিনটা কেমন যেতে পারে? মোটামুটি বেশ ভালোই দিন। শনিবার দিনটা ইনকাম হবে, শনিবার এবং রাহু নক্ষত্রে থাকবে চন্দ্র, তো ইনকাম হবে, হঠাৎ করে প্রাপ্তি, শেয়ার মার্কেট, জুয়া, সাট্টা, লটারি, ইনকাম করো, চুটিয়ে ইনকাম করো। যারা সাইডে ইনকাম করতে জানো তারা করতে পারবে, খুব ভালো দিন, রাহু টাকা দেবে। উইকেন্ড আছে, উইকেন্ডে কী হবে, ঢুকু ঢুকু ব্যাস চলো আরামসে। যারা বারে কাজ করো তাদের জন্য খুব ইনকাম, এক্সট্রা ইনকাম হবে, পকেট মানি হবে ভালো, তো ইনকাম হবে, ইনকামের দিন করে যাও ইনকাম, ভালো দিন। পরের দিন চলে যাব 8 জুন, বিশাখা নক্ষত্রের দিন। বিশাখা মানে আমাদের কিছুটা থাকবে ওই দিনটা, এমন একটা দিন না, ওই বেলা 2টো পর্যন্ত সাথী থাকবে, মানে রাহু থাকবে, আর ওদিকে তারপরে বিশাখা থাকবে, মানে চন্দ্র বিশাখায় চলে যাবে দুটোর পর থেকে। তো এরকম মানে রাহু আর বৃহস্পতি দুজনেই তোমাদেরকে কন্ট্রোল করবে, ভালো মন্দ ফল দুটোই দেবে। তাহলে ভালো হবে মন্দ হবে, কোন কোন ক্ষেত্রে ভালো, আর্থিক ক্ষেত্রে ভালো হবে, আগের দিন ভালো রোজগার হয়েছে, তো এবারে রবিবার দিন কি করবে, ফুটিয়ে দেবে সেটা, খাওয়া দাওয়া ভালো হবে, একটু ভ্রমণ করতে যাবে, পরিবারের সঙ্গে সময় কাটাবে, ব্যাস ফুটে গেল, এই হলো ব্যাপার। তো সুতরাং বিশাখা নক্ষত্রের ওই দিনটা মানে রবিবার দিনটা বা সাথীর একটু হাফ ডেটা মানে ভালো মন্দ কেটে যাবে, ভ্রমণ করে কেটে যাবে, একটু ব্যয় হতে পারে, কিন্তু ব্যয় হলে কী হবে, তো ভ্রমণ করার জন্য, পরিবারের সঙ্গে আনন্দ করার জন্য ব্যয়, ওটা তো হতেই হবে। তো ভালো দিন, রাহুর দিন ভালো দিন, আর আমাদের গুরুদেবের দিন ভালো দিন। ভালো থেকো সবাই। আরেকটা কথা বলি, এই নাম্বার যদি লটারির জন্য যারা মানে ব্যস্ত হয়ে পড়ছো তাদের জন্য বলবো যে এই সপ্তাহটা তোমাদেরকে থাকতে হবে বেশিরভাগ 6, তারপরে 6, আচ্ছা 4 আর 8, 6 4 8, এই তিনটে নাম্বারের মধ্যে থাকো। আর তোমরা কি করবে, তোমাদের যে লগ্ন ও রাশির যে কালার সেটাই ব্যবহার করবে, লাল, কমলা, হলুদ এগুলোই ব্যবহার করবে, এগুলো মনে রেখো। আর রাহুর যেগুলো দিন আছে, যেমন সাতী নক্ষত্র, এই পূর্ব ফাল্গুনী, এই সমস্ত দিনগুলোতে না তোমরা কি করবে, জ্যেষ্ঠা নক্ষত্রের জন্য বলছি, তো সেগুলোর দিন যদি রাহুর ইনকাম করতে যাও তো সেদিন লাল হলুদ পরবে না, একটু সাদা পরে নেবে, একটু গ্রে টাইপের পরে নিতে পারো, এইসব কালার একটু পরবে। তো যেদিন ইনকামটা যখন রাহু দেবে তো রাহুর পোশাকটা পরতে হবে, এটা যেন মাথায় থাকে, সেটা মাথায় রাখবে। আর যদি আমি রাহুর বারে গেছি হলুদ পোশাক পরে, কমলা পোশাক, গেরুয়া পোশাক পরে, এগুলো চলবে না, এগুলো ভালো না। তো সেগুলো সেই রকমভাবে মনে রেখে তোমরা কালারগুলোকে ইউজ করবে। ভালো সপ্তাহ, এনজয় করো।